আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচ আর হোম কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে spring roll recipe share করব। তো আপনারা দেখবেন পুরোটা এবং দেখে অবশ্যই বাড়িতে একদিন বানাবেন। আজ আমার রোলটা দেখুন কত সুন্দর হয়েছে, মুচমুচে একদম, ভিতরটা নরম, খুব ভালো লাগে খেতে। তো আপনারা দেখে একবার অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবেন। তো আমি বাঁধাকপি নিচ্ছি, হাফ বাঁধাকপি নিয়েছি, সেটাকে আমি কেটে নিয়ে এক কোনা নিয়ে নিচ্ছি। বাঁধাকপিটাকে আমি কুচি কুচি করে কেটে নেব, একদম সরু সরু করে কেটে নিতে হবে। আমি বাঁধাকপিটাকে সরু সরু করে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে সবগুলোকে কেটে নেবেন। আমি সবগুলোকে কেটে নিচ্ছি। আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। আমি পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি এইভাবে স্লাইস করে। পেঁয়াজগুলোকে এভাবে কেটে নিয়ে আমি এবার গাজরগুলোকে কেটে নিচ্ছি সুন্দর করে, সব এক সাইজে ওইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আপনারা অবশ্যই এভাবে একদিন বানাবেন। তো আমি কাঁচা লঙ্কা চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা আর আদা আর রসুনটাকে আমি মিক্সিতে হালকা একটু ঘুরিয়ে নেব, মানে বেশি না, একদম মোলাম করে পিষতে হবে না, ওটাকে একটু মোটা মোটা রেখেই ওটাকে পিষে নিতে হবে। আমি ওটা পিষে নিচ্ছি, দেখুন এভাবে পিষে নিয়েছি আমি। ধনে পাতাটা আমি কেটে নিচ্ছি। আমার ধনে পাতাটা কাটা হয়ে গেছে। দেখুন আমি সবগুলো এভাবে কেটে নিলাম। আমি একটা কড়াই বসিয়ে ওতে অল্প পরিমাণে জল দিব। আমি কিছুটা নুডলস নিয়েছি। নুডলসটা একদমই অপশানাল, আপনারা নিতেও পারেন নাও নিতে পারেন। তো আমি প্রথমে নুডলসটা সেদ্ধ করে নেব। দেখুন আমার নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। ঠিক এইভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি নুডলসটা জল ঝরিয়ে নেব, দিয়ে সাইডে রেখে দেবো। আমি কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিচ্ছি, দিয়ে যেটা বেটে রেখেছিলাম লঙ্কা, আদা, রসুন, ওইটাকে আমি দিয়ে দিলাম। হালকা পরিমাণে এটাকে একটু ভেজে নিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। বেশি ভাজার দরকার নাই, অল্প অল্প ভেজে নিতে হবে। সব কিছুই দিয়ে দেবো এবার, গাজর আর বাঁধাকপি সব দিয়ে দেবো এবার ওতে। গাজরটা দিয়ে দিলাম, এবার বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি।
লবণ দিব পরিমাণ মতো। ভালোভাবে নেড়ে চেড়ে ওটাকে মাখিয়ে নিচ্ছি।
এক চামচ রেড চিলি সস আর দু চামচ টমেটো কেচাপ আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে ওগুলোকে মাখিয়ে নেব। আর এক চামচ সয়া সস আর এক চামচ ভিনেগার, সবগুলো আমি দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব।
আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে ওগুলোকে মাখিয়ে নেব। তা গ্যাসটা সবসময় হাই ফ্লেমে রাখতে হবে, লোতে রাখলে হবে না। লোতে রাখলে তখন অনেক জল বেরিয়ে যাবে বাঁধাকপি বা অন্য সবজিগুলো থেকে। এখন আমি নামিয়ে নিলাম। আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, আমার কাছে কর্নফ্লাওয়ারটা অল্পই ছিল। আর এক কাপ ময়দা নিয়েছি। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা বেশি থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ারটা একটু বেশি দেবেন। আর হালকা লবণ দিলাম পরিমাণ মতো। এক কাপ জল দিয়ে ভালোভাবে ওটা মাখিয়ে নিচ্ছি। একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এক কাপ জলের আমি কিছুটা পরিমাণ দিলাম। দেখুন, এইভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এতটুকু জল আমার থেকে গেল। এবার আমি একটা ফ্রাই প্যানে এইভাবে একটু করে ছড়িয়ে দেব। দেখুন, আমি এইভাবে পাতলা পাতলা করে সবগুলো বানিয়ে নেব। একটু ব্যাটারটা দিয়ে একটু ঢেলে নিতে হবে, তাহলে ওটা বেশি মোটা হয় না। আমার একটু ময়দাটা বেশি হয়েছে বলে আমার এই যে জালিদারটা হচ্ছে, না হলে পরে কর্নফ্লাওয়ারটা একটু বেশি হলে অতটা জালি হয় না। এভাবে আপনারা বানিয়ে নেবেন। দেখুন, এইভাবে আমি পুরটা একটু দিয়ে সুন্দর করে জড়িয়ে নেব। আর ময়দার ব্যাটারটা একটু ওইখানে লাগিয়ে দিতে হবে যাতে ওটা খুলে না যায় তেলে দেওয়ার সময়। আমি সবগুলোকে এইভাবে বানিয়ে নেব। এভাবে সবগুলোকে বানিয়ে নিতে হবে।
দেখুন আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি এগুলোকে ভেজে নেব একটা একটা করে দিয়ে। আমি এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। সুন্দর করে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো আমি সবগুলোকে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আপনারা অবশ্যই এভাবে একদিন বাড়িতে বানাবেন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার একটা একটা করে তুলে নেব। আমি সব তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি সুন্দর করে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আপনারা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম মুচমুচে হয়েছিল, ভিতরটা নরম, উপরটা একদম মুচমুচে হয়, খেতেও খুব টেস্ট হয়। অবশ্যই আপনারা একদিন বাড়িতে বানাবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।